আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো তেলের পিঠা বানানো হচ্ছে। বাইরে গেছিলাম, বাইরের থেকে এসে দেখি পিঠাও রেডি। একবার শুধু মুখ দিয়ে বের করছি যে আপা আর আম্মারে বলছিলাম যে তেলের পিঠা খাবো, সাথে সাথেই দেখি রেডি করে ফেলছে। আর এটা হচ্ছে সকালবেলার নাস্তা, চিটা পিঠা আর হচ্ছে গরুর মাংস। এটাও তো বাচ্চাদের অনেক পছন্দ, তো আমরা বড়রাও অনেক পছন্দ করি। আর তুরাজ বাবু চিপস খাচ্ছে, কারণ তার নানা ভাই যখন শুনছে যে তুরাজ কুরকুরে চিপস খায়, এরপরে আব্বার শুরু হয়েছে এগুলা কিনা, তো বাইরে যাবে আর তুরাজের জন্য এগুলা কিনা নিয়ে আসবে। আর এদিক দিয়ে একদমই টাটকা কাইক্কা মাছ আপা নিচে গেছিল, একদম আপার বাসা আর বাজার খুবই কাছাকাছি, তো বাজার থেকে এগুলা নিয়ে আসলো। আর তোরাজ বাবু এগুলা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তো আপার হাতের আবার এই ছোটো মাছ রান্না একদমই আম্মার মতো করে রান্না করে। আম্মার হাতের রান্নাও যেমন মানে অনেক মজার হয়, ছোটো মাছ রান্না আপার হাতের রান্নাও মজা, আম্মার হাতের রান্নাও মজা, প্রায় সেম সেম রান্না মা মেয়ের। তো আম্মাও কিন্তু ভীষণ ভালো রান্না করে, আপাও ভীষণ ভালো রান্না করে, তো দুইজনেই। আর এদিক দা মোরগবাও বসাইয়ে দেওয়া হয়েছে। আর মোরগবা তাজোয়ারের খুবই পছন্দ, তাজোয়ারের জন্যই রান্না করা হচ্ছে। মানে কোনো কিছুর কমতি নাই আর কি। বাচ্চারা আসার পরে তো ভীষণ খুশি, কারণ তারা আসলেই টাঙ্গাইল আসলে যাইতেই চায় না, নানির বাড়ি আসলে খালার বাড়ি আসলে কোনো বাচ্চারাই যাইতে চায় না, কারণ হচ্ছে তারা নানা নানির আদর, খালাদের আদর, এই আদরের সাথে পৃথিবীর অন্য কিছুর তুলনা করলে হবে না, কারণ এদের আদর কিন্তু একদমই রিয়েল থাকে। তো যাই হোক, বাচ্চারা তো অনেক খুশি। আর আমার দুই ছেলে তো একদমই তাণ্ডব চালাই দিছে বাসার মধ্যে, সব উলট পালট করে ফেলতেছে আপার বাসা। আর দেখেন সকালবেলায় ঘুম থেকে উঠাই তারে এক পিস মোরগবা দিছি আমি, তো সেইটা নিয়ে চামিচ নিয়ে বসে রয়েছে, সে খাবে। তো সে কিন্তু খাইতে পারে না, নষ্ট করে আর কি। আর এদিক দা হৃদর সব জিনিসপত্র তো দুই ভাই মিল্লা একদম উলট পালট করে দিছে, সব কিছু নষ্ট করে ফেলতেছে। কারণ প্রেশারের মেশিন থেকে শুরু করে হৃদয়ের যা যা আছে, কারণ যেহেতু আমার বড় ভাগনা ডাক্তার, আপার বড় ছেলে, তো সে রুগী দেখে অনেক জিনিসপত্রই বাসায় থাকে, আর সব কিছুই দুই ভাইয়ে মিল্লা নষ্ট করতেছে। তার কোনো জিনিসই বাসায় গুছগাছ নাই। হৃদয় একটা জিনিস পাইলে আরেকটা পায় না, বলতেছে যে আম্মু ওইটা কই ওইটা কই, আফারে জিগাইতেছে। আর তাজোয়ার যা করতে পারে, যারা যারা পরিচিত তাজোয়ারে চিনেন তারা তো জানেনই তাজোয়ার কি করে। এই যে হৃদয়ের হেডফোন নিয়ে বসে রয়েছে, সে কানে হেডফোন থেকে শুরু করে সব কিছুই, মানে হৃদয়ের যা যা জিনিস তার সবই পছন্দ। হৃদয় ভাইয়ের সাথে সে ঘুমায়ও রাতে, মানে তার খুব পছন্দ হৃদয় ভাইয়ের রুমটাই। তো যাই হোক, দুই ভাই আবার এখন মুড়ি খাইতেছে। সারাদিন এই অবস্থায় যে নানু এটা দেও, নানু এটা দেও, এটা এটা খাবো, এটা খাবো, এক এই অবস্থার মধ্যেই আছে। আর আমারও কিন্তু গরু মাংস দিয়ে মুড়ি ভীষণ পছন্দ, আমার ছেলেরও পছন্দ। আর আমার ছোটো ছেলে দেখেন কি করে, সেও মানে বড় ভাইয়ের যা দেখে সেও সেগুলাই করতে চেষ্টা করে, কারণ বড়রে দেখলে তো ছোটোটা শিখে। তো দুই ছেলেই মাশাল্লাহ অনেক খুশি। আর মেয়ের তো কথাই নেই, কারণ বোনদের পাইছে আইসা, এখন আর মানে কারোরই দরকার নাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।